হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Labib Bike Service Center পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিওর মূল টপিক, যে সকল C G one twenty five model push rod cam, এগুলো বাইকের ক্যাম রকার কিন্তু অনেকটাই টেকসই কম করে। যেমন এটাতে, এটা কিন্তু গেল দুই আড়াই মাস আগেই এই ক্যাম রকারটি পরিবর্তন করে দেওয়া হয়েছে। তারপরেও যে আপনাদেরকে দেখালাম যে রোটারটি কিন্তু অতিরিক্ত হয়ে গেছে। আর আমি আবারও মার্কেট থেকে এই ক্যাম রকারটি নিয়ে আসলাম, নিয়ে এসে এটা সেট করব। এটা যদি আমি দেখানোর চেষ্টা করি যে এটা কিন্তু কিছুটা কাজ করা হয়েছে, এটাতে কি কারণে এই অল্প কিলোতে যে রকারটি খেয়ে গেল, এই যে ক্যামটির রোটারটি দেখায় যে রোটারটি কিন্তু খেয়ে গেছে। আমি এটাতে যে রকারটি দেখায় এই রকারটি কিন্তু আমি কাজ করে নিয়ে আসছি। এটাতে কিছু ভিন্ন কাজ করা হয়েছে যাতে আগেরটার চাইতেও এটা টিকসই বেশি হবে, লংজিভিটি বেশি পাবে। এটা কি করা হলো অবশ্যই পুরো ভিডিওটি দেখে নেবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যাতে নতুন নতুন ভিডিও অতি সহজে পেয়ে যান। আমি এটাতে নতুন ক্যাম রকার ইউজ করার জন্য আমি নিয়ে এসেছি। আমি এটাতে রকার পুরাতনটা দেখাই যে পুরাতনটা কিন্তু অতিরিক্ত হয়ে গেছে। আমি এটা পরিবর্তন করে দিয়ে আমি নতুন রকারটি এটাতে তুলে দেব। আর এটাতে যে কাজটি করা হয়েছে, যে কারণে এটার লংজিভিটি আরও বেশি হবে। যারা সাধারণত এখন বর্তমানে মার্কেট থেকে নেন তাদের কিন্তু লংজিভিটি কম পান। আগের যে নতুন বাইকের সঙ্গে যেটা থাকে সেই তুলনায় কিন্তু বাজার থেকে যেটা নেওয়া হয় সেটার কিন্তু লংজিভিটি অতিরিক্ত কম। আর আমি এটাতে কি করলাম, যে কাজের মাধ্যমে আমি এই রকারটি সেট করব, যে নতুন বাইকের সঙ্গে যে ক্যাম রকার থাকে হয়তোবা ওই তুলনায় যে লংজিভিটি থাকে এই লংজিভিটি না পেলেও অনেকটাই কাছাকাছি পাবে। আমি এটাতে যে কাজটি করলাম সেটা ক্যাম্পটি আমি যে দেখানোর চেষ্টা করি, আমি রোটারটি পরিবর্তন করে দিলাম। আমি পেনিয়ামটা কিন্তু আগেরটাই রাখছি, যেহেতু পেনিয়ামটি পরিবর্তন করে দিলে সাউন্ড কোয়ালিটি ভালো পাওয়া যাবে না, আমি যে কারণে পুরাতন পেনিয়ামটি রাখছি। আমি এটাতে যে কাজটি করলাম সেটা হচ্ছে টেম্পার দিয়ে নিছি। আর টিটিসিটি অবশ্যই চেক করবেন, যে আমি টিটিসিটি দেখাই যে ক্যাম রকার পেনিয়ামের যে একটা টিটিসি আছে, এই টিটিসিটি অবশ্যই চেক করে দিবেন। আমি এটাতে ক্যাম রকারটি আমি টেম্পার দিয়ে নিয়ে আসছি, আমি টেম্পার দিয়ে আমি এটাতে সেট করে দিলাম, যাতে করে পূর্বের তুলনায় এটাতে আরও লংজিভিটি বেশি পাওয়া যায়। আমি রকারগুলোও দেখানোর চেষ্টা করি, যেটাতে কিন্তু টেম্পার দিয়ে নিয়ে আসা হচ্ছে এক্সট্রাভাবে। অবশ্যই যাদের এ ধরনের সমস্যা থাকবে তারা আমার এই ভিডিওটি ফলো করবেন, ইনশাল্লাহ যে আগে যা ক্যাম রকারটি আপনার চলছে তার চাইতেও বেশি চলবে। আমি এই নতুনগুলো পরিবর্তন করে দিলাম, নতুনগুলো রাখবো না, আমি পুরাতন যেগুলো আছে এগুলোই রাখে দিলাম, তাতে করে ইঞ্জিন খোলা লাগেনি, সাউন্ড কোয়ালিটিও সেম পাওয়া যাবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার সেটিং যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক শেয়ার করবেন।